নেতাজি সুভাষচন্দ্র বসুর একশো আঠাশতম জন্মদিন উপলক্ষে Madhyamgram পৌরসভার ছাব্বিশ নম্বর ওয়ার্ডের পৌরপিতা তথা Madhyamgram পৌরসভার পৌরপ্রধান নিমাই ঘোষের উদ্যোগে অনুষ্ঠিত হল এলাকার শিশুদের নিয়ে বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতা। স্থানীয় জিজিসি ইউনাইটেড ক্লাবের মাঠে উক্ত বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। জাতীয় পতাকা উত্তোলন ও দলীয় পতাকা উত্তোলনের মাধ্যমে এই ক্রীড়া প্রতিযোগিতার শুভ উদ্বোধন করেন Madhyamgram পৌরসভার পৌরপ্রধান নিমাই ঘোষ। উপস্থিত ছিলেন ছাব্বিশ নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের সভাপতি মানবেন্দ্র ঘোষ, ওয়ার্ডের যুব সভাপতি রাজকুমার পাল, তরুণ ঘোষ, মিলন পাল সহ এলাকার বিশিষ্টজনেরা ও তৃণমূল কংগ্রেসের কর্মীবৃন্দরা। ক্রীড়া প্রতিযোগিতা শেষে সকল বিজয়ী প্রতিযোগীতে পুরস্কার বিতরণ করা হয়। উক্ত ক্রীড়া প্রতিযোগিতাকে ঘিরে এলাকাবাসীর উৎসাহ উপস্থিতি ছিল চোখে পড়ার মতো।
আচ্ছা, ন বছর বয়স পর্যন্ত মেয়েরা যদি কেউ দৌড়তে চাও তারা লাইনে দাঁড়িয়ে পড়ো, এরপরে কিন্তু আর নেওয়া হবে না। নয় বছর বয়স পর্যন্ত একশো মিটার দৌড়ে যদি কেউ দৌড়তে চাও তাহলে কিন্তু লাইনে দাঁড়িয়ে পড়তে হবে, আর কাউকে নেওয়া। আচ্ছা, পরে পরে কারা আছে লাইনে দাঁড়িয়ে যাও।
জানুয়ারি নেতাজি সুভাষচন্দ্র বোসের জন্মদিন, এই দিনটাকে আপনারা ছাব্বিশ নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের তরফ থেকে এলাকার শিশুদের নিয়ে বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠান অনুষ্ঠিত করছেন। কি বলবেন এই শিশুদের নিয়ে, কি বলবেন আজকে যে এই যে এই- এই দিনে এরকম একটা খেলা করছেন?
আজকের এই একটা পবিত্র দিনে, যে দিনের আমাদের ভারতবর্ষের যে স্বাধীনতা পেয়েছে এবং যে ভারতবর্ষের যে সমস্ত বীর বিপ্লবীদের উদ্বুদ্ধ করেছিলেন যিনি, এবং যার আত্মত্যাগ এবং আত্মবলিদানের মধ্য দিয়ে আমাদের এই স্বাধীনতা এসছেন, সেই বাঙালি এই চিরস্মরণীয় এবং আমাদের প্রাতঃস্মরণীয় সেই নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্ম জয়ন্তীতে, এই পূর্ণ জন্মতিথিতে আমরা প্রতি বছরের মতো এবছরেও আমরা এই ক্রীড়া প্রতিযোগিতা করছি আমাদের ছাব্বিশ নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। আমাদের এলাকার ছোট ছোট বাচ্চাদের তাদের শারীরিক এবং মানসিক উন্নতির জন্য আমরা এটা করে থাকি। আমাদের মাননীয় চেয়ারম্যান নিমাই বাবু আমাদের এই ওয়ার্ডের কাউন্সিলর, তার উৎসাহ এবং তার অনুপ্রেরণায় আমরা অনুপ্রাণিত হই এবং এই অনুষ্ঠানগুলো করতে থাকি। এই এই জানুয়ারি দু হাজার পঁচিশ সালের জানুয়ারি মাস ব্যাপী আমাদের বিভিন্ন অনুষ্ঠানের মধ্যে দিয়ে চলছি আমরা। আমাদের দলের প্রতিষ্ঠা বার্ষিকী ছিল পয়লা জানুয়ারি, সেই দিন আমরা আমাদের অনুষ্ঠান করেছি এবং আমাদের যে সমস্ত দুস্থ মানুষ ছিল তাদেরকে আমরা শীতবস্ত্র প্রদানের মধ্য দিয়ে শুরু করেছিলাম। তারপরে আমরা বারো তারিখে আমাদের আমাদের সকলের প্রিয় এবং আমাদের ভারতবর্ষের আইকন সেই স্বামী বিবেকানন্দের জন্মতিথিতে আমরা বিহারীলাল ঘোষ বিদ্যাপীঠে আমরা তার প্রতিকৃতিতে মাল্যদানের মধ্য দিয়ে অনুষ্ঠান করেছিলাম। এরপরে উনিশ তারিখে আমাদের জি আমাদের একাত্তর সংঘ ময়দানে আমরা ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে বসে আঁকো প্রতিযোগিতা অনুষ্ঠিত করেছিলাম বাচ্চাদের মনোবিকাশের জন্য। এরপরে আজকে তেইশে জানুয়ারি আমাদের এই অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছে জিজিসি ইউনাইটেড ক্লাবে ময়দানে। এরপরে আমাদের ছাব্বিশে জানুয়ারি অনুষ্ঠান আছে। এই অনু সারা মাসব্যাপী আমাদের এই অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছে। এর জন্য আমাদের এলাকাবাসী এবং সকলের সহযোগিতা আমরা পাচ্ছি এবং আমাদের দলের লোকেরা এবং আমাদের যারা বয়স্ক আছেন এবং এলাকার যারা বয়স্ক মা বোন যারা আছেন সকলের সহযোগিতা নিয়ে আমরা এগিয়ে চলছি।
এই খেলার আজকে উদ্বোধন কে করেছে?
আজকের এই খেলার উদ্বোধন করেছে আমাদের জাতীয় পতাকা উত্তোলনের মধ্য দিয়ে আমাদের মাননীয় চেয়ারম্যান নিমাই ঘোষ মহাশয় এই খেলার উদ্বোধন করেছেন এবং বিশিষ্ট নাগরিকবৃন্দ উপস্থিত ছিলেন।
এই যে বাচ্চারা আজকাল দেখা গেছে বর্তমান সময় মোবাইলে আসক্ত, সেখান থেকে আজকে আপনারা মাঠে নিয়ে এসছেন এবং খেলাধুলার মধ্যে শরীরচর্চার মধ্যে রাখছেন, এই বাচ্চাদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
আমরা আনন্দের সঙ্গে জানাচ্ছি এবং খুবই আমরা নিজেরাও ইমপ্রেসড হয়েছি। আমাদের গত যে উনিশ তারিখ যে আমাদের বসে আঁকো প্রতিযোগিতা ছিল, সেই প্রতিযোগিতায় আমরা দেখলাম যে গত বছরের তুলনায় বা বিগত দিনগুলোর তুলনায় ব্যাপকভাবে বাচ্চারা এসছেন এবং তার মা বাবারাও তাদেরকে নিয়ে এসছেন। তারা বসে আঁকো প্রতিযোগিতায় যা ছিল প্রায় ডবল বাচ্চারা অংশগ্রহণ করেছে। এটা আমাদের আশার আলো দেখাচ্ছে। সেইতেই আমরা উদ্বুদ্ধ হয়ে আবার আজকের যে আমাদের ক্রীড়া প্রতিযোগিতা, যাতে বাচ্চাদের শারীরিক মানসিক সমস্ত কিছু বিকাশ হয়, সেই ব্যাপারেও বাচ্চারা বিপুল সাড়া দিয়েছে। তাই আমি আশা করছি যে বাচ্চাদের এই মোবাইল আসক্তি থেকে এবং তাদের বাবা মার প্রতি শ্রদ্ধা বা যে আমাদের পুরনো পরম্পরা আছে সেগুলোকে তারা বজায় রাখবে এবং আমাদের ভারতবর্ষের ঐতিহ্যকে তারা তুলে ধরবে। তারাই আমাদের ভবিষ্যতের, যেহেতু তারাই আমাদের ভবিষ্যৎ, তারাই আমাদের ভারতবর্ষের ভবিষ্যৎ। তা আশা করি তাদের সকলের এই এইভাবে এগিয়ে যাবে এবং সেই মোবাইল আসক্তি থেকে বেরিয়ে আসবে।